ওই ওই মাইয়া, তুই যখন দেখলি যে এই ব্যাটার ঘরে একটা বউ আছে, তারপর তো সাহস কেমনে হইলো এই ব্যাটার লগে এক ঘরে ঢুইকা দরজা লাগাই দেওয়ার? এখন তোর একটা কোপ দেই।
দেন আমারে কোপ দিয়ে মাইরা ফেলেন। কম দুঃখে তো আর এইখানে আসি নাই। আমার পুরো পরিবার আমার ঘাড়ের উপরে, বাবার ক্যান্সার, ছোট ভাই বোনের পড়াশোনা, মায়ের চিকিৎসা টাকা বাবদ আমাকে সব টাকা দিতে হয় পরিবারে। পরিবারের জন্য আত্মীয় স্বজন, চেনা পরিচিত সবার কাছে টাকা চাইছি, কেউ একটা টাকাও দেয় নাই। সবাই টাকার বিনিময়ে আমার শরীর চাইছে। প্রথমে কিছু করতে রাজি হই নাই, পরে পরিবারের অসহায় মুখগুলোর দিকে তাকায়া সকল কিছু করতে হইছে। আজকে 3টা বছর ধরে আমি এসব কাজ করতেছি, আমি নিজেও ক্লান্ত। আপনি আমার এটা কোপ দিয়ে মাইরা ফেলেন, মারেন, আমারে মারেন।